আজ অনুষ্ঠিত হচ্ছে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন। সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত অনুষ্ঠিত হবে এই নির্বাচন। এইবার মাহমুদ কলি এবং নিপুণ প্যানেলের বিপরীতে নির্বাচনে অংশগ্রহণ করছেন মিশা এবং ডিপজল প্যানেল। বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের আপকামিং সিনেমা তুফানে অংশগ্রহণ করতে ইতিমধ্যে ভারতে পৌঁছেছেন সুপারস্টার শাকিব খান। একটানা শুটিং শেষ করে আগামী ঈদুল আজহায় মুক্তি পাবে তুফান সিনেমাটি। তুফান সিনেমাটি পরিচালনা করছেন বাংলাদেশের জনপ্রিয় নির্মাতা রায়হান রাফি। আজ আমেরিকা এবং কানাডার পঁচাত্তরটি সিনেমা হলে মুক্তি পাবে সুপারস্টার শাকিব খান অভিনীত এই বছরের রোজার ঈদে মুক্তিপ্রাপ্ত আলোচিত সিনেমা রাজকুমার। এছাড়া আগামী সপ্তাহে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে মুক্তি পাওয়ার কথা রয়েছে রাজকুমার সিনেমাটির। আবারও একসাথে দেখা যাবে জনপ্রিয় জুটি তাহসান এবং মিথিলাকে। সাত পর্বের একটি ওয়েব সিরিজে অভিনয় করবেন তাহসান এবং মিথিলা। ওয়েব সিরিজটির নাম বাজি। বয়কট করা হয়েছে ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা জোভানের নতুন নাটক রূপান্তরকে। জোভান এবং সামিরা খান মাহি অভিনীত রূপান্তর নাটকের বিরুদ্ধে সমকামিতা প্রমোটের অভিযোগ এনে বয়কটের ডাক ওঠে সব জায়গাতেই। তারই পরিপ্রেক্ষিতে ইতিমধ্যেই ইউটিউব থেকে সরিয়ে নেওয়া হয়েছে রূপান্তর নাটকটি। দীর্ঘ এগারো বছর পর আবারও ঢাকার মঞ্চ মাতাবেন জনপ্রিয় কণ্ঠশিল্পী আতিফ আসলাম। আজ বসুন্ধরা ক্রিকেট স্টেডিয়ামে পারফর্ম করতে দেখা যাবে এই গায়ককে। তুফান সিনেমায় থাকছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা ফজলুর রহমান বাবু। খুব শীঘ্রই সিনেমাটিতে অভিনয় করতে কলকাতা পৌঁছাবেন এই অভিনেতা। শাকিব খানের অসমাপ্ত সিনেমা আগুন সিনেমাটির স্বত্ব কিনে নিয়েছেন আরশাদ আদনান। সিনেমাটির বাকি কাজ শেষ করে আসন্ন কোরবানির ঈদে মুক্তি দেওয়ার কথা রয়েছে আগুন সিনেমাটির। সিনেমাটি পরিচালনা করেছেন শাকিব খানের অসংখ্য সুপারহিট সিনেমার পরিচালক বদিউল আলম খোকন। আগুন সিনেমাটিতে শাকিব খানের বিপরীতে অভিনয় করেছেন জাহারা মিতু। আবারও বড় পর্দায় ফিরছেন ঢালিউড সম্রাজ্ঞী শাবনূর। শুরু হয়েছে তার নতুন সিনেমা রঙ্গনা শুটিং। রঙ্গনা সিনেমাটিও আসন্ন কোরবানি ঈদে মুক্তি পাবার কথা রয়েছে।